মাংস ভুনা হয়ে গেলে পরে আমি আমার রুমে দরজা লাগায় একা একা বসে খাবো।
এই শুনছিস, আজকে না আমার শরীরটা একদম ভালো লাগছে না, দুপুরের রান্নাটা তুই একটু করবি?
তুমি একদম চিন্তা করো না মা, আমি এদিকটা সামলে নেব।
হায় খোদা, আমার মেয়েটা কত বড় হয়ে গেছে।
চলো আগে তোমাকে তোমার রুমে শুয়ে দিয়ে আসি। চাল কোথায় আছে?
রান্নাঘরে আছে, দেখ ওই কোণার দিকে টিনের ডিব্বায়।
ও হুম। আর শোনো, তুমি কিন্তু বিছনা থেকে একদম উঠবা না, একটু ঘুমানো ট্রাই করো। চোখ বন্ধ করো, আমি দরজাটা দিয়ে গেলাম। মা, চাল মাপার পট কোথায়?
ওই ডিব্বার ভিতরেই আছে দেখ।
মা, চাল কয় পট নিব?
3 পট।
মা, পট উঁচু করে নিব নাকি প্লেন? মা, চাল কিন্তু শুধুমাত্র 13 বার ধুয়ে দিলাম, হবে তো? ভাত রাইস কুকারে দিব নাকি গ্যাসের চুলায়? মা, রাইস কুকারে আগুন জ্বলে না কেন? মা, এবার
দেখ, আমার আর রেস্ট লাগবে না মা, তোর কাজ তুই কর, আমার রান্না আমি করি।